রাজনীতিতে পোস্টার বিতর্ক নতুন কিছু নয়। বিভিন্ন সময় রাজনৈতিক দলের তরফে বিভিন্ন পোস্টার দেওয়া হয়, কিন্তু লোকসভা নির্বাচনের আগে এটাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বিজেপির অন্তরে। সেই পোস্টার পড়েছে লকেট চ্যাটার্জিকে নিয়ে। সেখানে প্রধানমন্ত্রীর কাছে তারই দলের প্রার্থীর হাত থেকে বাঁচাও বলে পোস্টার পড়েছে হুগলি জুড়ে। আমরা জানি এবার হুগলিতে দিদি বনাম দিদির লড়াই, মানে রচনা ব্যানার্জি এবং লকেট চ্যাটার্জির মধ্যে লড়াই। আর এই লড়াই নিয়ে যখন চাপানুতোর চলছে, তখন হুগলির চন্দননগরে পড়ল আজব পোস্টার, যেখানে লেখা আছে মোদিজি আমাদের লকেট চ্যাটার্জির হাত থেকে বাঁচাও। এই পোস্টারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। খুব স্বাভাবিক যে এই পোস্টারকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির মধ্যে তরজাও তুঙ্গে। হুগলির চন্দননগরের বেশ কয়েকটি জায়গায় একটি পোস্টারকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। এই পোস্টারে লেখা রয়েছে মোদিজি আমাদের লকেট চ্যাটার্জির হাত থেকে বাঁচাও। আর এই পোস্টারকে ঘিরে তৃণমূল বিজেপির মধ্যে বাগযুদ্ধ শুরু হয়েছে। এই বিতর্কের বিষয়ে হুগলির তৃণমূলের জেলা সভাপতি বিধায়ক অরিন্দম গুইন জানান, এটা বিজেপির আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের প্রতিফলন। তিনি জানান যে সাধারণ মানুষের থেকে বিজেপি কর্মীরাও জানে যে locket chatterjee বিগত লোকসভা নির্বাচনে সাংসদ হওয়ার পরেও এলাকার মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াননি। কি বলছেন অরিন্দম গুইন, শুনবো।
সাধারণ মানুষও আর চায় না। লকেট চট্টোপাধ্যায় নিজে বেরিয়ে বুঝতে পারছেন যে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ তো আশা ভরসা রেখে ভোটটা দেয়, ভোট তাকে মূল্যবান ভোট। তা পাঁচ বছর মানুষ তাকে পায়নি, সে আবার চলে এসছে ভোটের ময়দানে, আবার যেহেতু ভোট এসে গেছে আবার মানুষের কাছে পৌঁছচ্ছে। তা সত্যি কথা, যারা খেটে খুঁটে যারা খাটে কর্মীরা, তারা আজকে মনক্ষুণ্ণ, তারা আজকে পোস্টার ফোস্টার লাগাচ্ছে। হ্যাঁ, আর তারা লাগাচ্ছে, দোষ দিচ্ছে তৃণমূলের নামে। আসল কথা তৃণমূল কংগ্রেসের দেখুন এসবের সময় নেই। আর সত্যি কথা বলতে কি, রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে ঢুকে গেছে, সারা বাংলার মানুষের, কারণ দিদি নাম্বার ওয়ান একদম মানুষের কাছে। কাজেই সেই জায়গায় বাড়ির মহিলারা, বাড়ির বাচ্চা থেকে শুরু করে সবাই দিদি কবে আসবে কবে আসবে এখন এই রব, সেটাতেই BJP ভয় পেয়ে গেছে, লকেট চট্টোপাধ্যায় ভয় পেয়ে গেছে, ভয়েতে এখন যা পাচ্ছে তাই করছে ওরা।
ও চন্দ্রনগরে পঞ্চাশ হাজার ভোট লিড দেবে বলছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ভোটে লিড না, পঞ্চাশ হাজার ভোটে হারবে, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমার তো মনে হয় যে হুগলি মানে এতে যে সর্বোচ্চ লিড ওনারই থাকবে, সর্বোচ্চ লিড
কার?
রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি জিতবে, বলার কিছু নেই, সময়ের অপেক্ষা।
অন্যদিকে তৃণমূলের যাবতীয় অভিযোগকেও সরাসরি উড়িয়ে দিয়ে BJP সাংসদ এবং হুগলি লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী locket chatterjee জানান যে এসব তৃণমূলের কারসাজি, তারা প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে BJP উন্নয়নকে দেখে হতবাক, তাদেরকে লকেট চ্যাটার্জির ভূত তাড়া করেছে, সেই জন্য তারা এইসব কাজ করে বেড়াচ্ছে। যত তারা এইসব কাজ করবে ততই এই হুগলির আসনে BJP বেশি ব্যবধানে জয়লাভ করবে। কি বলছেন locket chatterjee, শুনবো।
কিছু না, তৃণমূল ভয় পেয়েছে, নিজের নাম না লিখে আমাদের মন্ডল সভাপতিদের নাম করে এইসব ধরনের কিছু করছে। এরা ভয় পেয়ে গেছে। এরা দেখতে পাচ্ছে যে যেভাবে আজকে caa হয়েছে, তিনশো সত্তর ধারা বিলীন হয়েছে, নারী বন্ধন অধিনিয়ম বিল হয়েছে, মহিলাদের জন্য এত কিছু নরেন্দ্র মোদীজি করেছে, শুধু নিজে এসে মহিলাদের জন্য আশ্বাস দিয়েছেন, বুঝতে পারছে যে হুগলিতে তৃণমূলের মানে মাটি তো অনেক নড়বড়ে হয়ে গেছে, আরো নড়বড়ে হয়ে গেছে। এইসব ভয় টয় পেয়ে এইসব ধরনের কিছু লিখছে, এগুলোতে কিচ্ছু যায় আসবে না। তারা বলতেই থাকুক, বলতেই থাকুক, আমরা মানুষের মধ্যে তত বেশি করে পৌঁছবো।
আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই যেন একেবারে পরিস্থিতি ক্রমাগত জোরালো হচ্ছে। আর এই নিয়ে এবারে শুরু হয়েছে হুগলি জেলায় লোকসভা ভোটের আগে রাজনৈতিক চর্চা। এই নতুন এই পোস্টারকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। কে বা কারা পোস্টার ফেললো তা নিয়েও শুরু হয়েছে একাধিক জল্পনা। রাজনীতিতে পোস্টার বিতর্ক নতুন কিছু নয়, বিভিন্ন সময় রাজনৈতিক দলের তরফে বিভিন্ন পোস্টার দেওয়া হয়, কিন্তু লোকসভা নির্বাচনের আগে একটা পোস্টারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বিজেপির অন্দরে। সেই পোস্টার পড়ছে লকেট চ্যাটার্জিকে নিয়ে, যেখানে প্রধানমন্ত্রীর কাছে তারই দলের প্রার্থীর হাত থেকে বাঁচাও বলে পোস্টার পড়ছে হুগলি জুড়ে। আর এই সেই পোস্টার, যে পোস্টারকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। আর এদিকে এই পোস্টারটি ছড়িয়ে পড়ার পরে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি। প্রধানমন্ত্রীর কাছে তারই দলের প্রার্থীর হাত থেকে বাঁচাও বলে পোস্টার পড়েছে হুগলি জুড়ে। আমরা জানি যে এবার হুগলিতে দিদির বনাম দিদির লড়াই, মানে রচনা ব্যানার্জি এবং লকেট চ্যাটার্জির মধ্যে লড়াই। আর এই লড়াই নিয়ে যখন চাপানোতর চলছে তখন হুগলির চন্দননগরে পড়ল এই আজব পোস্টার, যেখানে লেখা আছে মোদিজি আমাদের লকেট চ্যাটার্জির হাত থেকে বাঁচাও। আর এই পোস্টারকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়ে পড়ল। আর এদিকে এই বিষয়টা নিয়ে কি বলছেন তৃণমূলের জেলা সভাপতি অরিন্দম গুইন, শুনব।
সাধারণ মানুষও আর চায় না। লকেট চট্টোপাধ্যায় নিজে বেরিয়ে বুঝতে পারছেন যে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ তো আশা ভরসা রেখে ভোটটা দেয়, ভোট তাকে মূল্যবান ভোট। তা পাঁচ বছর মানুষ তাকে পায়নি, সে আবার চলে এসছে ভোটের ময়দানে, আবার যেহেতু ভোট এসে গেছে আবার মানুষের কাছে পৌঁছচ্ছে। তা সত্যি কথা, যারা খেটে খুঁটে যারা খাটে কর্মীরা, তারা আজকে মনক্ষুণ্ণ, তারা আজকে পোস্টার ফোস্টার লাগাচ্ছে। হ্যাঁ, আর তারা লাগাচ্ছে, দোষ দিচ্ছে তৃণমূলের নামে। আসল কথা তৃণমূল কংগ্রেসের দেখুন এসবের সময় নেই। আর সত্যি কথা বলতে কি, রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে ঢুকে গেছে, সারা বাংলার মানুষের, কারণ দিদি নাম্বার ওয়ান একদম মানুষের কাছে। কাজেই সেই জায়গায় বাড়ির মহিলারা, বাড়ির বাচ্চা থেকে শুরু করে সবাই দিদি কবে আসবে কবে আসবে এখন এই রব, সেটাতেই bjp ভয় পেয়ে গেছে, লকেট চট্টোপাধ্যায় ভয় পেয়ে গেছে, ভয়েতে এখন যা পাচ্ছে তাই করছে ওরা।
ও চন্দ্রনগরে পঞ্চাশ হাজার করে লিড দিবে বলছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ভোটে লিড না, পঞ্চাশ হাজার ভোটে হারবে, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমার তো মনে হয় যে হুগলি মানে এতে যে সর্বোচ্চ লিড ওনারই থাকবে, সর্বোচ্চ লিড
কার?
রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি জিতবে, বলার কিছু নেই, সময়ের অপেক্ষা।
আর এদিকে সাধারণ মানুষ লকেটকে চান না এমন কথাও সম্প্রতি বলা হচ্ছে। আর অন্যদিকে তৃণমূলের যাবতীয় অভিযোগকেও সরাসরি উড়িয়ে দিয়ে বিজেপির সাংসদ এবং হুগলি লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী locket chatterjee জানান যে এইসব আসলে তৃণমূলের কারসাজি। তারা প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে বিজেপির উন্নয়নকে দেখে আসলে হতবাক হয়ে গেছেন। তাদেরকে লকেট চ্যাটার্জির ভূত তাড়া করেছে, সেই জন্য তারা এইসব করছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।